বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কাউকে প্রেমে পাগল পাড়া ও বাধ্য বশ করে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব। এই আমলটি যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, যার জন্য এই আমল করবেন, সে কাছে থাকুক দূরে থাকুক, এমনকি সে দেশের বাইরে থাকুক না কেন, ওই ব্যক্তি আপনাকে ছাড়া অন্য কাউকে ইনশাআল্লাহ কোনোদিনও বিয়ে করতে পারবে না। কারণ এই আমলটি করার সাথে সাথে আল্লাহ তাআলা এই আমলের সাথে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যে যার জন্য আমল করবেন তার মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে এমন ভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কাউকে চিন্তাই করতে পারবে না। তার কাছে অন্য কাউকে ভালো লাগবে না, তার পরিবারের কাছে অন্য কাউকে ভালো লাগবে না। আল্লাহ তাআলা এই বিশেষ শক্তিদের কে এমন ভাবে মহান আল্লাহ তাআলার দরবারে যদি আপনার ডাক পৌঁছায় আর আপনি যদি সেই নিয়মে আমল করতে পারেন, এমন হুকুম দিবেন যে ওই ব্যক্তিকে আপনি অবশ্য অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। কিভাবে আমল করলে মহান আল্লাহ তাআলার কাছে ডাক পৌঁছায় আর কিভাবে আমল না করতে পারলে আল্লাহ তাআলার কাছে ডাক পৌঁছায় না, তা আমি সবকিছুই এই ভিডিওর মধ্যে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক আমল করেন, অনেক তদবির করেন, কিন্তু এটা কি জানেন যে আপনাদের ডাক মহান আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না? কেন পৌঁছায় না সেটাও জানতে পারবেন, আর কিভাবে আমল করলে মহান আল্লাহ তাআলার কাছে আপনার ডাক পৌঁছাবে আর আপনি যার জন্য আমল করবেন তাকে আপনি বিয়ে করতে পারবেন, তা আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের জন্যই তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে প্রিয় ভাই বোনেরা, যারা পছন্দের মানুষকে প্রেমে পাগল পাড়া করে বাধ্য বশ করে বিয়েতে রাজি করতে চান, সারা জীবনের জন্য পেতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে বলবো সেইভাবে আমলটি করবেন, আর ওইভাবে যদি আমল করতে পারেন শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, আপনি এই আমলটিকে আপনার পছন্দের ছেলের জন্য করতে পারবেন, চাইলে পছন্দের মেয়ের জন্য করতে পারবেন। এমনকি প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য পেতে চান, এমন ব্যক্তির জন্য এই আমল করতে পারবেন। কাউকে আপনি অনেকবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, বিয়ের প্রস্তাব দিয়েছেন, সে প্রত্যাখ্যান করেছে, তাকেও সারা জীবনের জন্য পাওয়ার জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় যে কারোর সাথে বিয়ের কথা চলছে, আপনি চিন্তা করছেন কোনো কারণে বিয়েটা ভেঙে যেতে পারে, সেই ব্যক্তিকে বিয়ে করার জন্য এই আমলটি করতে পারবেন। আবার এমনও হতে পারে যে আপনি কাউকে বিয়ের প্রস্তাব দিতে ভয় পাচ্ছেন, চিন্তা করছেন সে যদি আপনাকে প্রস্তাব দিত তাহলে আপনার জন্য ভালো হতো, এমন ব্যক্তির জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনার সাথে কারো সম্পর্ক ছিল দীর্ঘ সময় ধরে, কিন্তু সে এখন আর আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, তার পরিবার মেনে নিচ্ছে না, এমন ব্যক্তির জন্য এই আমলটি করতে পারবেন। এমনকি কারোর সাথে আপনার একটু একটু সম্পর্ক রয়েছে কিন্তু বিয়ের পর্যন্ত যাবে এমন সম্পর্ক না, সে ব্যক্তির জন্য এই আমলটি করতে পারবেন। মনে রাখবেন, এই আমলটি আপনি যার জন্য করবেন তার মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এই তেলসামের খাদেমরা, এই আমলের সাথে জড়িত বিশেষ খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে এমন ভাবে আপনার নাম লিখে দিবে যে আপনি ছাড়া কারো কণ্ঠ তার শুনতে ভালো লাগবে না, কাউকে তার দুই চোখে আর সুন্দর লাগবে না আপনি ছাড়া। এমন কি অন্য কারোর সাথে কথা বলতে গেলেও তার জিহ্বার স্বাদ পাবে না, পাগলের ন্যায় হয়ে যাবে। তার দুই চোখ কখন আপনাকে দেখবে, তার মস্তিষ্কের মধ্যে শুধু আপনাকে নিয়ে চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, আপনি ছাড়া অন্য কাউকে নিয়ে চিন্তা করতে তার আর ভালো লাগবে না। এমনকি আপনি যদি এই আমলটি করতে পারেন, সারা অঙ্গ প্রত্যঙ্গে এমন শিহরণ সৃষ্টি হবে আপনার জন্য তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যা আপনি কল্পনাও করতে পারবেন না। একবারের জন্য আমলটি করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি আপনাকে বিয়ে না করতে পারবে, তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সবকিছু একেবারে বন্ধ হয়ে যাবে, পাগলের ন্যায় সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন যে একটি আমল তদবিরের ক্ষেত্রে যখন আপনি আমল তদবির করবেন, আর ওই আমল তদবিরের ভিতরে যতক্ষণ না পর্যন্ত আপনি দাওয়াজ জাজাত অথবা আজিমাত বারহাতিয়া, এটা আমি আজিমাত বারহাতিয়ার মাধ্যমে দেখাবো, আর সরফুল উম্মার তাহসিন, এগুলো ছাড়া যদি আপনি আমল তদবির করেন, ওই আমল থেকে আপনি কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। মনে রাখবেন, আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু এই আমল তদবিরকে খারাপ জিন, আপনার ঘরে বসবাসকারী খারাপ আম্মার এবং শয়তানরা আটকে দেয়, মহান আল্লাহ তাআলার পর্যন্ত আপনার ডাক পৌঁছাতে দেয় না। আর যা আমি আজকে বলে দিব, হুবহুব যদি আমল করতে পারেন, আপনার ডাক মহান আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে। পৃথিবীর কোনো অদৃশ্য শক্তির ক্ষমতা নেই, জিন হোক, শয়তান হোক, খারাপ কিছু হোক, যা খুশি সেটা হোক না কেন, আপনার এই ডাক আটকাতে পারে। মনে রাখবেন, বিয়ে কেবলমাত্র একজনের সাথে আল্লাহ তাআলাই দিতে পারেন, তবে আল্লাহ তাআলাই মানুষের মনকে পরিবর্তন করে দিতে পারেন। আর সেই মহান আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য আপনাকে উত্তম একটি মাধ্যম খুঁজতে হবে। যেভাবে চাইলে মহান আল্লাহ তাআলা আপনার ডাককে কবুল করবেন, আর সেইভাবেই আপনাকে চাইতে হবে। এই যে আমলটি বর্ণনা করছি, এটি যে কত পরীক্ষিত আমল, কত মানুষের ক্ষেত্রে এটাকে প্রয়োগ করা হয়েছে আপনারা কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, একটি আমল তদবিরের জন্য অনেকগুলো নিয়মগুলো মেনেই আমল করতে হয়। যা আমি এখানে হুবহু বলছি, প্রতিটি বিষয় হচ্ছে এক একটা নিয়ম, আপনারা জানতে পারবেন। আমি পুরোপুরি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ধৈর্য সহকারে আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব, যদি একবারের জন্য সেইভাবে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, যে ব্যক্তির জন্য আমল করবেন ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে কোনোদিনও বিয়ে করতে পারবেন না ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলাই হচ্ছে তাকে আপনার ভাগ্যের মধ্যে লিখে দিবেন ইনশাআল্লাহ। শুধু আমল সঠিক নিয়ম করতে হবে। মনে রাখবেন, আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে দয়া করে আমলটি করবেন। আপনারা হচ্ছে এক আল্লাহ তাআলার উপর ভরসা করবেন। আপনার আমলের শুরুতেই তিনবার হচ্ছে কিবলামুখী বসে বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করে বিয়েতে রাজি করতে, বাধ্যবশ করে বিয়েতে রাজি করতে আমাকে আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলেই আমল শুরু করবেন। আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এখন আমি আরবি লিখবো, চিন্তা করবেন না। যারা আরবি লিখতে পারেন না তাদের এটা লিখতে হবে না, যারা লিখতে পারেন তারাই শুধু কেবল লিখবেন। যারা বাংলাতে লিখবেন কি লিখবেন সেটাও বলে দিব, আমি লিখবো, আপনাদের সাথে কথাও বলবেন ইনশাআল্লাহ। আপনারা দয়া করে মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। আপনারা যখন তিনবার এই কথা বলা শেষ হয়ে যাবে, এরপর আপনারা হচ্ছে আমলের শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করবেন। আপনাদের ভিতরে অনেকেই রয়েছে নিজেরাই সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। তবে আপনাদের ভিতরে যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন না তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আপনারা হচ্ছে যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই ভিডিও লিঙ্কও দেওয়া আছে, যেটা আপনাদের জন্য সুবিধা মনে করবেন আপনারা সেটাই করবেন। দুইটি ভিডিও লিঙ্কই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। প্রিয় ভাই বোনেরা, আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে চান। আপনারা হচ্ছে কখন কাকে কোন আমল করে দিলে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন, কোন সময়ে কোন আমল করতে হয় এই সম্পর্কে জানতে চান এবং অনেক গুরুত্বপূর্ণ রুহানি জগতের তথ্য জানতে চান, সেই সকল ভাই বোনেরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। তবে যারা হচ্ছে শুধু আজকের এই আমলটি করবেন কাউকে বিয়েতে রাজি করার জন্য, তাদের হচ্ছে ওইসবের দরকার হবে না ইনশাআল্লাহ। যারা রুহানি জগতে প্রবেশ করতে চান তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক পাবেন এবং ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়বেন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যেটি করবেন সেটি হচ্ছে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের জন্য এমন এক আমল নিয়ে হাজির হব। কোনো মানুষকে যদি আপনি বিয়েতে রাজি করতে চান, তার এবং তার পরিবারের ছবির উপরে রেখেও যদি ওই বিশেষ বড় আজিমাত দেহরুশিয়া, যেটা আমি এখন ইউটিউবে দেইনি, সেটা যদি আপনি শুনেন, তাতেও আপনার পছন্দের মানুষ এবং তার পরিবার বিয়েতে রাজি হয়ে যাবেন ইনশাআল্লাহ। নামের উপর করতে পারবেন, মোবাইল নাম্বারের উপর করতে পারবেন। আর যারা হচ্ছে কাউকে পাগলের বেশে উড়িয়ে এনে বিয়েতে রাজি করতে চান তাদের জন্য দিব জিনের একজন বিশেষ রাজা রয়েছে, তার নাম হচ্ছে শামহুরাস। আপনারা চিন্তা করতে পারবেন না, বাতাসের উপর আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ কর্তৃত্ব দিয়েছেন। সেই শামহুরাসের মাধ্যমে কিভাবে আপনারা হচ্ছে কাউকে বিয়েতে রাজি করবেন, উড়িয়ে নিয়ে আসবেন বেহুশ অবস্থায়, সেটাও আমি আপনাদের জন্য দিব ইনশাআল্লাহ। তবে ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার আমল রয়েছে। আপনারা চাইলে যার যে সমস্যা রয়েছে সেই সমস্যার জন্য ওই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। আপনাদেরকে হচ্ছে আজকে যে বিষয়টি বলবো, আপনাদেরকে হচ্ছে এই আমলটি করার জন্য যে তালসামটি রয়েছে, একটি পাতলা কাপড়ের মধ্যে আপনাদেরকে হচ্ছে এই তালসামটিকে লিখতে হবে। শুধু তালসাম, আরবিটা লেখার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। যারা আরবি লিখতে পারেন তারাই কেবল লিখবেন, তবে যারা আরবি লিখতে পারেন না, শুধু এই তালসামটুকু লেখার পরে এই তালসামের চারপাশে গোল করে আপনারা হচ্ছে বাংলায় লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বাধ্যবশ করার জন্য, পাগল পাড়া করার জন্য, মন মস্তিষ্ক কল্প লজ্জা স্থান বিয়েতে রাজি করার জন্য, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহাব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনি আপনার মতো করে সুন্দর করে যেগুলো বললাম, যেভাবে বললাম হুবহুব চারপাশে গোল করে আপনি কাপড়ের মধ্যে লিখবেন অথবা কাগজের মধ্যে লিখবেন, তবে কাপড়ের মধ্যে লেখা উত্তম। আর যারা আরবিতে লিখতে পারেন তারা লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদা তুলসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা লিআজলি নিকাহি ওয়াল ফিরাশি ফুলান বিন ফুলান বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আল আজালু আলা রাজুলু আস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে দয়া করে যেভাবে বললাম সেইভাবেই আপনারা হচ্ছে একটু লেখার চেষ্টা করবেন। আরবিতে লিখেন, বাংলাতে লিখেন। যখন লেখা শেষ হয়ে যাবে তখন আপনি যেটি করবেন সেটি হচ্ছে এই তালসামটিকে যে কাপড়ের মধ্যে লিখেছেন কাপড়টিকে সামনেই রাখবেন। সামনে রাখার পরে আপনি পবিত্র কোরআনে যাবেন। তবে যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেই বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা পবিত্র কোরআনে গিয়ে এই যে দেখেন সূরাতুল বুরুজ, আপনারা হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনারা দয়া করে পাঠ করবেন। যখন ওয়ালাহুম আযাবুল হারিকে পাঠ আসবেন তখন আপনারা বলবেন, বাংলায় যদি বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্প লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে যাতে করে এক্ষুনি সে বিয়েতে রাজি হয়ে যায়। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যারা আরবিতে এই কথাগুলো বলবেন তারা বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি লিআজলি নিকাহি ওয়াল ফিরাশি আরুহা আরুহা আলা জাল আলা জাল ওয়াসাত ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এইভাবে আপনাদেরকে হচ্ছে ওয়াসামাইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করতে হবে, তাওকিল বলতে হবে। এই পুরো নিয়মটি মেনে পঁয়তাল্লিশ বার আপনাকে এই সূরাতুল বুরুজ পাঠ করতে হবে এবং প্রতিবারই তাওকিল বলতে হবে। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে সে আপনার কাছে বাতাসের গতিতে উড়ে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ, আপনি ছাড়া আর কাউকে সে বিয়ে করতে পারবে না। এটা হচ্ছে আপনি পাঠ করলে মহান আল্লাহ তাআলার দরবারে এই পুরো আমলটাই হচ্ছে কার্যকর হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই মহান আজিমত বরহাতিয়া আপনাকে পাঠ করতে হবে। এটা সাধারণ কোনো কথা না। এটাকে হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করতেন, সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যুগের লোক ব্যবহার করতেন। আসিফ ইবনে বারখিয়া রহমাতুল্লাহ আলাইহি কাল ফাতির থেকে শুরু করে আহমেদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা এই বিশেষ আজিমাতের দ্বারাই মহান আল্লাহ তাআলার কাছে চাইতেন। আর এটা দ্বারা চাইলে কখনোই কেউ ব্যর্থ হয় না। সেই আজিমাতটি নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালালাতিন আন গালালাতিন, কাবারতিন কাবারতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বেকাতা ওনাইহিন বেকাতা ওনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখা বারুকিন শামখা বারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকাতা শিবিলাত শাক শাক ফিলিন আমিলিন জালদামা মাহাজামা হাল মাজিন ওয়ারদাবিহিন মা ফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাস্তা সামাহুম আবসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আমার মুখ থেকে আপনাদেরকে পঁয়তাল্লিশ বার শুনতে হবে অথবা নিজেদেরকেই পাঠ করতে হবে। আপনারা হচ্ছে এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন, আমার কাছ থেকে যখন ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ, যাতে করে আপনি এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখবেন যে আপনারা রুহানি জগৎ হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে মহান আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। প্রয়োজনে এই ব্যাপারে কোনো সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে আমার এই বিষয় সম্পর্কে জেনে নেবেন ইনশাআল্লাহ। আশা করি প্রত্যেকেই একমত হবেন, এক বিন্দু এদিক সেদিক হবে না, কারণ এটাই হচ্ছে একমাত্র নিয়ম, এর বাইরে কিছু হতে পারে না। আপনারা এরপরে যেটি করবেন, এই যে কাপড়ে লিখেন আর কাগজে লিখেন, এই তালসামটিকে আপনি হচ্ছে চেষ্টা করবেন সরিষার তেল অথবা তিলের তেল অথবা ঘি মেখে এটাকে আগুনে পোড়ানোর জন্য। তবে একটি নিয়ম মনে রাখবেন, যে আগুনে এটাকে পোড়াবেন ওই আগুন আপনি এক ঘন্টা জ্বালিয়ে রাখবেন, অর্থাৎ এটা পুড়ে ছাই হয়ে যাক, যে আগুনেই পোড়ান না কেন এক ঘন্টা জ্বালিয়ে রাখবেন। মনে রাখবেন এই আমল করার সাথে সাথে তার হালাত এমন হবে পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। প্রিয় ভাই বোনেরা, অপ্রিয় হলেও সত্য, আপনাদের অনেকেই রয়েছেন আমলের দুর্বলতা রয়েছে, এই ব্যাপারে ততটা ভালো বুঝেন না, তারা একাধারে এই আমল থেকে তিন থেকে সাত দিন করবেন ইনশাআল্লাহ ওই ব্যক্তি বিয়েতে রাজি হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এছাড়া আর কোনো উপায় নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।